মিলাদুন নবীর তাবারুককে যারা বিকৃত ভাষায় উপস্থাপন করেছে, মিলাদুন নবীর তাবারুককে যারা পায়খানার গু বলেছে, তাদের দলের লোকদেরকে আমরা দেখেছি সেই হিন্দুদের মূর্তির সামনে গিয়ে মূর্তির প্রসাদ খাইতে দেখেছি, ঠিক কিনা বলে? আল্লাহর ওলিদের অভিশাপ, আল্লাহর ওলিদের বদদুয়া তোমাদের উপরে। হিন্দুদের মূর্তির সামনে গিয়ে প্রসাদ না কি বলে এটারে, প্রসাদ খাচ্ছে, আর মিলাদুন নবীর তাবারককে বলে পায়খানা, নাউজুবিল্লাহ। আর একটা হালাল খাদ্য। শবে বরাত আসলে হালুয়া রুটি খাওয়া যাবে না, কি হালুয়া রুটি কি অসুবিধা? কয় এই শবে বরাতে খাওয়া যাবে না কেন? শবে বরাতে হালুয়া রুটি নিষেধ, কোন আয়াতে কোন হাদিসে আছে? পরে আমি একটা হাদিস শরীফ বুখারী শরীফ থেকে আনছিলাম, আল্লাহর নবী নিজে হালুয়া পছন্দ করতো, এই জন্য আমরা খাই। হালুয়া কিন্তু নবীজির পছন্দের খাবার, জানা আছে তো আপনাদের? জেনে রাখেন, হালুয়া দয়াল নবী পছন্দ করতেন, এই জন্য আল্লাহর ওলিরা এই পছন্দের খাবারটা বিতরণ করে। আপনার যদি কোন না আমি হালুয়া খাইতাম না, আমার ডায়াবেটিস, তাহলে আপনি অন্য কিছু খাওয়ান। ডায়াবেটিসের জন্যে যেই খাবারটা খাওয়ানো যায় ওইটা খাওয়ান, খাওয়া দাওয়া চলক। আপনি হালুয়া রুটি খাওয়াইলে মিলাদুন নবীর তবরক দিলে বেদাত, নবীজির জামানায় ছিল না, এটা করা যাবে না। তাহলে আপনার ফতোয়া মোতাবেক ইমাম সাহেব আপনার তিন বেলা খাবার বন্ধ করে দিতে হবে, কারণ এই তিন বেলা খাবারের সিস্টেম আল্লাহর নবীর জামানায় ছিল না। খাবার বন্ধ করে দেন, দেখবেন ইমাম খুঁজে পাবেন না। উচিত কথা কই আবার আমার রাগ করে, আমি গরম আজ এখন কমাই দিছি, ঠান্ডা মাথায় বলি, ঠান্ডা মাথার একটা তাসির বেশি হয়, এই জন্য গরম করে বলি না। আগে যেই আমি আমার জীবনে বহু স্টেজে টি টেবিল ভাঙছি, কোনো গল্প করতেছি না, অনেকবার ভাঙছি, খামোশ করে থাবা দিছি, টেবিল ভেঙে গেছে, দুর্বল আছিল আর কি একটু। এই যে সুপার হাতল ভাঙছি দুইবার, এই সুপার হাতল মুন্সিগঞ্জে আপনারা চিনবেন, কুচ্চামারা ব্রিজ, কি চিনেন না? আসেন কেন চিনেন না? পদ্মা সেতু যাওয়ার আগে আবদুল্লাহপুর একটা জায়গা পরে দেখবেন, পদ্মা সেতু যাওয়ার আগে যাত্রাবাড়ি ফারিয়া কিছুক্ষণ গেলেই দেখবেন একটা টুল, প্রথম টুল করছে এটা। পদ্মা সেতু টুল না, আগে আরেকটা টুল আছে, প্রথম যে টুল, ওই টুলটাই হইলো কুচ্চামারা ব্রিজের টুল। কুচ্চামারা ব্রিজ দুটোটা পার হইয়া বাম দিকে গিয়ে একটা মাদ্রাসা আছে, একটা স্কুল আছে, সেই মাদ্রাসা প্রতিষ্ঠান, এটার মাঝখানে মাঠে হইল মাহফিল। মাহফিলে গিয়ে দেখি সামনের প্যান্ডেলে যত শ্রোতা ম্যাক্সিমাম হইল ওয়াহাবি, স্টেজে যত শ্রোতা দুই চারজন ছাড়া বাকি সব ওয়াহাবি। আমার ডাইন পাশে এই জায়গায় যে বলছে উনি ওয়াহাবি, বসছে যিনি, উনি না মানে ওইখানে যিনি বসছিলেন।
এখন আমি ওয়াজ শুরু করলাম মিলাদুন নবী হাজির নাজির ইলমে গায়েব নিয়া গরম ওয়াজ। এক পর্যায়ে খামোশ কইয়া এই যে এটা যে থাপড়া মারছি না, আমি তো আর জানি না এটা যে দুর্বল, এটা ভাঙ্গা গিয়া ওই ওহাবি মোল্লার সামনে পড়ছে। এটা আর জায়গা পাইল না পড়ার, জায়গাত গিয়া পড়ছে, এখন যেখানে পড়ার দরকার ওইখানেই পড়ছে। তিন ঘন্টার মতো ওয়াজ করছি ওই মাঠে, একেবারে কোনো আওয়াজ নাই। তা আমি আজকে আপনাদের বলি, সুন্নি জামাত নবীর দল, এই নবীর দলে গোলামি করতে নবীর মহব্বত লাগে। তুমি চেষ্টা করো, আল্লাহ সাহায্য করবে। তুমি যখন নবীর পক্ষে দাঁড়াবে, হাজার ইয়াজিদ বাহিনী তোমার সামনে টিকবে না, ঠিক কিনা বলে? এটা পরীক্ষিত এবং প্রমাণিত। আমি দুর্বল, ওয়াহাবি আলেম যারা আছে তাদের ইলমের কাছে আমার ইলম কিছুই না, কিন্তু নবীর পক্ষে যখন দাঁড়াইছি তারা বিড়ালের মতো হয়ে গেছে। এরকম বহুবার ঘটেছে ঘটনা। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, মানুষ হতে পারি অতি নগণ্য। আল আমিন বারিয়া দরবার শরীফে গজলটা গায়, আসেনি ওই দরবারে মুরিদানের দিকে। ভক্ত না পক্ষে থাকবেন। আমি দেখেছি, শুনেছি, মঞ্চে এসে বাম পাশে বসে ফখরুদ্দিন আল কাদেরী সাহেবের আলোচনার শেষের দিকে আমার এই ভাই সম্ভবত একটা প্রশ্ন অবতারণা করেছিলেন, জানাজার নামাজের পরে দোয়া। তো আমার ফখরুদ্দিন ভাই এই বিষয়টা ওই সময় দেন নাই, সম্ভবত আমার মাথার উপরে রাইখা গেছে, যার কারণে আমার কাছে মনে হচ্ছে মঞ্চে একটা বিষয় উত্থাপিত হয়েছে, সেটা কেউ কিছু বললাম না, তো এটা মনে হবে যদি কেউ কিছু না বলি বোঝা যাবে এটা এই ব্যাপারে আমরা দুর্বল, দলিল নাই, কোরআন হাদিসের দলিল নাই। তা আমি চাই এই বিষয়টা নিয়ে আমি দশ মিনিট একটু কথা বলতে, বা পাঁচ মিনিট, পাঁচ মিনিট জানাজার পরে দোয়া আছে কিনা এটা আমি বলতে চাই। শুনবেন আপনারা? সবাই বলেন শুনবেন? আচ্ছা, এর আগে একটু জিকির করেন, ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। জিকির করে অভ্যাস করেন না, জিকির জিকিরে দিল জিন্দা হয়। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। ডাইরেক্ট দিয়েন না, ডাইরেক্ট দিয়েন না, একটু কোনাকুনি করে। আল্লাহ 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 আল্লাহ। এই বড় ভাই, এই বড় ভাই, পাউডি নামাও, জিকির করো। আল্লাহ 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 আল্লাহ। আরে বড় ভাই কোন লাগবে এখন? আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন।